আসসালামু আলাইকুম। জমিতে যদি আমরা কোনো ভালো বীজ বা চারা না লাগাই, তাহলে এভাবে প্রাকৃতিকভাবেই ঝোপঝাড় জন্ম নেয়। ঠিক এমনিভাবে আমরা যদি কোনো সুশিক্ষা গ্রহণ না করি, জ্ঞান অর্জন না করি, তাহলে অশিক্ষা কুশিক্ষা এসে আমাদের মস্তিষ্কে প্রাকৃতিকভাবেই ছড়িয়ে যায় এবং জমা হয়ে যায়। তাই আমাদের জমিগুলোতে ভালো বীজ রোপণ করতে হবে এবং সুশিক্ষা গ্রহণ করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।